প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দলিল থাকলে মালিকানা অর্জন করবেন, এটা হবে না। দলিল অনেক সময় বাতিল বলে গণ্য হয়। মূল দলিল আপনি যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে যথাযথ ব্যক্তির কাছ থেকে যদি আপনি সম্পত্তি ক্রয় না করেন, তাহলে ওই দলিল বাতিল হওয়ার সম্ভাবনা জোরালো, তা বাতিল হয়ে যাবে। যদি যথাযথ প্রক্রিয়া এবং যথাযথ ব্যক্তির কাছ থেকে দলিল অর্জন না করেন, সম্পত্তি ক্রয় না করেন, সেক্ষেত্রে আপনার জমি টিকবে না। দলিলে আছে বিশ শতক, কিন্তু আপনি যথাযথ যে প্রক্রিয়ার মাধ্যমে যথাযথ ব্যক্তির কাছ থেকে ক্রয় করেন নাই এবং যথাযথ সম্পত্তিও ক্রয় করেন নাই, যার ফলে আপনার ওই দলিল দলিলের থেকে দলিলে যা আছে তার চেয়ে আপনি কম সম্পত্তির মালিকানা অর্জন করবেন। ধরুন দুই ভাই বিশ শতাংশ সম্পত্তির মালিক, ওয়ারিশ সূত্রে মালিক হয়েছে, তাহলে দশ দশ পাওয়ার কথা। আপনি কিনেছেন বিশ একজনের কাছ থেকে, আপনি কি ওই বিশ টিকাইতে পারবেন? না, অবশ্যই না। আপনার দশ টিকবে। দলিলে আছে বিশ, আপনি টাকা দিচ্ছেন বিশের, কিন্তু বিশ টিকাইতে পারবেন না, আপনার টিকবে দশ। এই কারণে বর্তমানে বন্টননামা দলিল একান্ত আবশ্যক। বন্টননামা দলিল ছাড়াও অনেক সময় এখন নামজারি দিচ্ছে না, কারণ বন্টননামা দলিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা এখন পালন করছে। আগে নিয়ম ছিল এক দাগে থেকে ভাই বিশ পাবে, আর এক দাগের থেকে ভাই আর এক ভাই বিশ পাবে, তো চল্লিশ পাওয়ার কথা। কিন্তু এক এক ভাই কি করছে যে এক দাগে থেকে তিরিশ বিক্রি করে দিছে, এক দাগ বিশ বিক্রি করে দিছে। হ্যাঁ, তাহলে কি উনি কিন্তু দশের মালিক, এক দাগ থেকে দশের মালিক, কিন্তু উনি এক দাগ থেকে বিনিময় ছাড়া, বিনিময় দলিল ছাড়া বা বন্টননামা দলিল ছাড়া জাস্ট বিক্রি করে দিছে। সম্পত্তিটা এখন পর্যন্ত চলমান। দেখা যায় বিশ বছর পরে, তিরিশ বছর পরে ওনার ছেলে এসে বলতেছে আমি এই দাগ থেকে আমার বাবার ওয়ারিশ সূত্রে যে দশ পাবে সেই দশ আমি চাই। এখন কি কিচ্ছু করার নাই, এটা দিয়ে দিতে হবে। কারণ আপনি এক দাগ থেকে যদি এক ভাই দুই ভাই সম্পত্তির মালিক হয়, এক দাগ থেকে যদি বিশ পায়, দশ একজনের দশ আর একজনের, তাহলে উনি তো বন্টননামা, এখানে বন্টননামা লাগবে। বন্টননামা ছাড়া যদি এখন বর্তমানে এইভাবে আর বিক্রি বন্ধ হয়ে যাচ্ছে, এভাবে আর রেজিস্ট্রিও বেশি একটা দিচ্ছে না। এ কারণে সবার উদ্দেশ্যে বলবো, যদি আপনারা জমি ক্রয় করেন, জমি আপনারা যদি ক্রয় করার ইচ্ছা পোষণ করেন, তাহলে আপনি আগে দেখবেন ওয়ারিশ সূত্রে বা জমিটা কিভাবে পাইছে, পাওয়ার কারণে ওনার সম্পত্তি সঠিক আছে কি না, এটা আপনি নিজে অথবা কোনো অ্যাডভোকেট দ্বারা যাচাই করে তারপরে সম্পত্তিটি কিনবেন। আপনার সম্পত্তি কেনা মানেই একটা মামলা ক্রয় করা, এরকম যেন না হয়ে ওঠে।
এ কারণে জমি কেনার আগে অবশ্যই একজন অ্যাডভোকেট দ্বারা অথবা যে জানে, যে বোঝে, তার মাধ্যমে আপনি একটা জমি ভালো করে যাচাই বাছাই করে নেবেন। আপনার এখন সময় নাই, আপনি এখন বলতেছেন বিদেশে থাকেন অথবা আসছেন তিন মাসের জন্য, হুটহাট করে একটা জমি দ্রুত দ্রুত করেন, দ্রুত করেন, আপনি তাগাদা দিচ্ছেন। আপনি তাগাদা দেওয়ার আগে চিন্তা করবেন আপনি একটা জমি কিনছেন নাকি একটা মামলা কিনে নিচ্ছেন, আর জমি কি সঠিক কিনা, কতটুকু কিনছেন, বিস্তারিত বিষয় জানার পরেই আপনি জমি ক্রয়ের জন্য আগ্রহ প্রকাশ করবেন এবং রেজিস্ট্রি অফিসে যাবেন। বিস্তারিত যদি জানার থাকে তাহলে কমেন্টস বলতে পারেন অথবা মোবাইলে ফোন দিতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।